চলমান এই পরিস্থিতিতে হারুন আঙ্কেলের ভাতের হোটেল নিয়ে আলোচনা যদি না করি তাহলে আলোচনায় কেমন যেন একটা স্বাদ আসছে না, অপূর্ণ অপূর্ণ ভাব রয়ে যাচ্ছে। তাই বলতে চাই আজকের পর্বে আলোচনা করব হারুন ভাইয়ের ভাতের হোটেল নিয়ে। বাংলাদেশ ও বিশ্বের রাজনীতি, অর্থনীতি, ধর্ম, অনাচার, অবিচার ও সমাজের প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে জনসাধারণের কথা তুলে ধরতে বলতে চাই। সাথে আছি আমি tamim hossain shawn. হারুন ভাই এখন নামটা সবার কাছে পরিচিত, সবাই জানেন তিনি কে। যিনি হচ্ছেন ডিবি প্রধান, ডিটেকটিভ ব্রাঞ্চ, বাংলাদেশ পুলিশের ডিটেকটিভ ব্রাঞ্চ, গোয়েন্দা বিভাগের প্রধান হারুন সাহেব। তিনি একটা গোয়েন্দা বিভাগের প্রধান। একটা দেশের একটা গোয়েন্দা বিভাগের কাজ হবে দেশের যত কূটনৈতিক অবস্থা রয়েছে, দেশের অভ্যন্তরীণ অবস্থা রয়েছে, দেশ নিয়ে কারা হচ্ছে অপপরিকল্পনা করছে, দেশের ক্ষতি কি হতে পারে, এই বিষয়গুলো থেকে শুরু করে কিভাবে দেশকে আরো উন্নত করা যায় বা অন্যান্য দেশ এই দেশের বিষয়ে কি ধরনের সমস্যা সৃষ্টি করবার চেষ্টা করছে বা কোনো ধরনের গুপ্তচর আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু মূল দায়িত্ব হচ্ছে একটি গোয়েন্দা বিভাগের। বা যে কোনো অপকর্ম সম্পর্কে দেশে দেশে মানুষের ক্ষতি হয় এরকম কোনো অপকর্ম সম্পর্কে গোয়েন্দা তথ্য বের করা, খুন গুম ইত্যাদি থেকে শুরু করে যা কিছু আছে এগুলো সম্পর্কে গোয়েন্দা তথ্য বের করা হচ্ছে একটা গোয়েন্দা বিভাগের কাজ। সেই গোয়েন্দা বিভাগের একজন প্রধান হচ্ছে হারুন সাহেব। তিনি যেটি করতেন, বিভিন্ন মানুষকে হচ্ছে ডেকে নিতেন, যাকে পছন্দ হতো না তার, বা তার যিনি হচ্ছে তাকে যিনি অর্ডার দিতেন হাসিনা, তার বিভিন্ন মানুষকে পছন্দ হতো না, যাকে পছন্দ হতো না তাকে নিয়ে হারুন আঙ্কেলের ভাতের হোটেল ভাত খাওয়াতেন। শুধু ভাত খাইয়ে কিন্তু ক্ষান্ত হতেন না, বিভিন্ন মানসিক টর্চার, শারীরিক টর্চার এগুলো করার পরে শেষ মুহূর্তে এসে দেখানো হতো যে আসলে ওনাকে তুলে আনা হয়েছে ভাত খাওয়ানোর জন্য। মনে হচ্ছে যে উনি কতদিন না খেয়ে আছেন। বিভিন্ন নেতাকর্মী, বিভিন্ন সেলিব্রিটি থেকে শুরু করে ইসলামিক ব্যক্তিবর্গ থেকে শুরু করে এমন কেউ নেই যিনি তার ভাতের হোটেলে ভাত খাননি। মনে হচ্ছিল যে তিনি আসলে কোনো ডিবি প্রধান না, বরং একটা ভাতের হোটেল খুলে বসেছেন। এটা কিন্তু মানুষের স্বাভাবিকভাবে মনে হয়েই যাচ্ছিল এবং সেটাই নিয়ে কিন্তু এখন মানুষ আলোচনা করছে। দেখুন, একজন ডিবি প্রধানের কাজ কি, সেই যদি সেটা না বোঝে তাহলে তাকে বোঝানো দরকার। আমাদের সময় এসেছে এখন পুঙ্খানুপুঙ্খানুভাবে তার এই দায়িত্বগুলো বুঝিয়ে দেওয়ার। তার যেহেতু ভাতের হোটেলই বেশি পছন্দ, তার আসলে গোয়েন্দা বিভাগে থাকার কোনো দরকার নেই। তার যেই অপরাধ কর্মগুলো আছে, তার যে সে মানবাধিকার অঙ্গ লঙ্ঘন করেছেন, সেই যেই অপরাধ কর্মগুলো আছে তার বিচার শুধু জেল হতে পারে না। শুধু জেল হলে তার বিচার হবে বলে মানে সাধারণ মানুষ মনে করে না। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলি যে তার যেই বিচার, এই বিচারটা জেল হবে, সে জেলে বছরের পর বছর যাবজ্জীবন জেল হবে বা তার এই অনুযায়ী তার ফাঁসি হয়ে যাবে, এটা সাধারণ মানুষ চায় না। এটা হলে হবে না। তার শাস্তি আরো ভালো হতে হবে। তার শাস্তি হবে দৃষ্টান্তমূলক। তার শাস্তির কারণে আগামীতে এই ধরনের ডিবি প্রধান হয়ে যে কেউ যাতে ভাতের হোটেল খুলবার এই পরিকল্পনা না করে সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে রাষ্ট্রকে। প্রয়োজনে সংবিধানের পরিবর্তন আনতে হবে, প্রয়োজনে আইনের পরিবর্তন আনতে হবে। তবে একটা সমাধান দিতে পারি এই হারুন আঙ্কেলের বিষয়ে, সেটা হচ্ছে তার সমস্ত অপরাধ কর্ম তাকে অবশ্যই যে কোনো মূল্যে বাংলাদেশে বিচারের আওতায় আনা হবে। সে যদি বাংলাদেশে থাকে সেটাও আনা হবে, সে যদি বহির্বিশ্বে চলে যায় সেটাও আনা হবে। পরবর্তী কোনো রাষ্ট্র, পরবর্তী কোনো রাষ্ট্রপ্রধান, পরবর্তী কোনো সরকার প্রধান তাকে নিয়ে কাজ করবার দুঃসাহস কোনোভাবে করতে পারবে না। এই আইন প্রয়োগ করতে হবে যে পরবর্তীতে সে কোনো ধরনের কোনো আইন শৃঙ্খলা থেকে শুরু করে সরকারি কোনো কাজে সে অ্যাপ্লাই পর্যন্ত যাতে না করতে পারে। দায়িত্ব পাওয়া তো অনেক পরের বিষয়, অ্যাপ্লাই পর্যন্ত যাতে না করতে পারে, এটা হচ্ছে প্রথম যেই তার অপরাধের যে প্রধান শাস্তি সেটা। এরপরে যেটি করতে হবে, আমার মনে হয় যদি একটু ফানি মনে হবে, কিন্তু এই কাজটা করতে পারলে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে, মানুষ দেখবে, সেও হচ্ছে নিজের প্রতি নিজের যেই ক্ষোভ সেটা থাকবে, প্রকাশ হতে থাকবে, ভোগ করতে থাকবে, আর মানুষ তাকে দেখে শিখতে থাকবে। সেটা হচ্ছে তাকে একটা মূল পয়েন্টে সংসদ ভবন বা যে কোনো একটা মূল পয়েন্টে হচ্ছে তাকে একটা ভাতের হোটেল দিয়ে দেওয়া হবে, ছালা চট ইত্যাদি দিয়ে একটা মূল পয়েন্টে একটা ভাতের হোটেল দিয়ে দেওয়া হবে। সে সেখানে রান্না বান্না করবে, আর হচ্ছে যারাই তার সামনে দিয়ে আসবে যাবে তাদেরকে স্যালুট করবে। স্যালুট না করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশের সাধারণ মানুষ থেকে চোর পুলিশ যে যাক না কেন, সাধারণ একটা মানুষ যাচ্ছে, একজন যদি ভিক্ষুকও যায় তাকে সালাম দিতে হবে, স্যালুট করতে হবে। এটা হচ্ছে আরেকটা শাস্তি। এরপরে যেটা হবে, সে তাদের যে কেউ আসবে তাদের খাবার খাওয়াতে হবে, রাত নাই দিন নাই সে সেখানে খাবার খাওয়াবে, তার হোটেল খোলা থাকবে 24 ঘন্টা, সে সেটাকে মেনটেন করবে। আর যেটা প্রধান শাস্তি হবে তার, সেটা হচ্ছে সে তার যত পরিবার থেকে শুরু করে যারা তার এই যে অপরাধ কর্ম যেগুলো করেছে, ঘুষ বাণিজ্য এই সেই যা যা আছে যে অপকর্ম করেছে, সেই টাকা পয়সা তো অবশ্যই তার থেকে বাজেয়াপ্ত করা হবে। এর পরবর্তী সে যে পরিবার চালাবে এই ভাতের হোটেল থেকে চালাতে হবে, অন্য কোনো কাজ সে করতে পারবে না। তার পরিবারের সদস্যরাও তার ভাতের হোটেলে কাজ করতে হবে, অন্য কোনো কাজ তারা করতে পারবে না। এটা ছাড়া অন্য কোনোভাবে সে জীবিকা নির্বাহ, যেহেতু মানুষের অনেক ভোগ করেছে, এই ভোগ আমরা নতুন করে জেলে রেখে আবার সরকারিভাবে ট্যাক্সের টাকা দিয়ে তাকে ভোগ করাতে চাই না। ট্যাক্সের টাকায় গড়া জেলখানায় তাকে জায়গাও দিতে চাই না, সেখানকার ভাত তাকে খাওয়াতে চাই না, তাকে হচ্ছে আমরা অমানবিক কোনো অত্যাচারও করতে চাই না।
সরকারি আলো বাতাস যে সে গ্রহণ করবে সেটাও আমরা চাই না। তাকে যেটা করতে হবে ভাতের হোটেল যেতে হবে এবং নাগরিক প্রত্যেকটা সুবিধা, সে তো এখন নাগরিক না, সে শাস্তিযোগ্য অপরাধী, সে তো নাগরিক না, তার যে শাস্তি সেটি হচ্ছে নাগরিক যত সুবিধা আছে, রাস্তাঘাট থেকে চলা থেকে শুরু করে বিদ্যুৎ, পানি যা আছে, সরকারি যে কোনো সুবিধা সে নিতে চাইলে তার সেখানে পে করতে হবে। এবং এই ধরনের যারা আছে প্রত্যেককে হচ্ছে এই কাজটা করতে হবে যে তারা যাই করুক না কেন, রাষ্ট্রের যে সুবিধায় ভোগ করুক না কেন, তার জন্য তাকে পে করতে হবে। অ্যাজ লাইক আমরা যদি বলি সে গোলামের মতো থাকবে বাংলাদেশে। এটা তার হচ্ছে অপরাধ যে করেছে সেটার তার ফল, এছাড়া কিছুই না। আমরা কোনো মানবাধিকার লঙ্ঘন করতে চাই না, আমরা হত্যা করতে চাই না, আমরা তাকে হচ্ছে হয়তো লাঠিচার্জ করতে চাই না, হয়তো উল্টা ঝুলিয়ে ডিম থেরাপিও দিতে চাই না। বাস তার শাস্তি হবে এগুলো সাধারণ শাস্তি, সে সারা জীবন ভোগ করতে থাকবে সে এবং তার পরিবার। আমরা জানি, আমরা কয়েকদিন আগে একটা প্রতিবেদন দেখছিলাম যে যারা হচ্ছে মীরজাফর ছিলেন, মীরজাফর যারা ছিলেন, মীরজাফর যেই হচ্ছে গাদ্দারি করেছিল, এর ফল কিন্তু তার পরবর্তী প্রজন্ম, পরবর্তী প্রজন্ম, এখনকার প্রজন্ম ভোগ করছে। তাদের সাথে মানুষ এখনো সেই মীরজাফর বলেই তাদেরকে চেনে, মীরজাফরের বংশধর হিসেবে চেনে, ভালো কোনো চাকরি পায় না, ভালোভাবেই করতে যা আছে তা নিয়ে ব্যাস ওইভাবেই। তো এই জন্য এমন শাস্তি আনতে হবে তাদের জন্য দৃষ্টান্তমূলক, যাতে পরবর্তীতে বাংলাদেশের এই ধরনের কোনো কর্মকর্তা, এই ধরনের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা এই ধরনের কাজ করবার ক্ষেত্রে একবার দুইবার নয়, হাজারবার ভেবে দেখেন। শুধু হাউন আঙ্কেল না, হাউন আঙ্কেলের মতো যত হাউন আঙ্কেল আছে প্রত্যেকের ব্যাপারে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে পারলে এর একটা প্রতিকার বাংলাদেশ থেকে এই ধরনের সমস্যা দূর হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তাই যারা পরবর্তীতে রাষ্ট্র পরিচালনা করবেন, পরবর্তীতে আইন প্রণয়ন করবেন, তাদের এই বিষয়গুলো ভাববার অনুরোধ করছি। দেখা হবে বলতে চাই পরবর্তী কোনো পর্বে। ততক্ষণ আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া হাওন আঙ্কেলের ভাতের হোটেলে ঘটে যাওয়া কোনো ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন, বা আপনি চাইলে নিজে নিজেও কিন্তু বলতে চাই যে কোনো পর্বে শেয়ার করতে পারেন। সেই জন্য আমাদের সাথে যোগাযোগ করুন ইনবক্সে বা ইমেইলের মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশটাকে নতুনভাবে গড়বার চেষ্টা করুন। আমি, আপনি সবাই যদি ভালো হই, দেশটাও ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম।